সুন্দর হয়েছে গো, সুন্দর খেতেও, দেখতে সুন্দর, খেতেও সুন্দর।
এত মাছ কিনেছো কেন? হ্যালো, আমি অনুপ্রিয়া। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিন্সেস ফ্যামিলিতে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমার থাম্বনেলটা দেখেই আপনারা এতক্ষণে বুঝে গিয়ে থাকবেন যে মা আবারও একটা নতুন তালের পিঠে বানিয়ে আমাদের খাওয়াবে, আর সেই প্রস্তুতি চলছে। আজ মঙ্গলবার, মানে আমি যেদিন ভিডিওটা শ্যুট করেছি সেদিন মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা মতো। আমাদের সবাইয়ের সকালের জলখাবার খাওয়া হয়ে গিয়েছে। হ্যাঁ, আমি মাকে হেল্প করার জন্য চালের গুঁড়ি তৈরি করছি। আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার চালের গুঁড়ি রেডি হয়ে যেতেই মা কড়াইয়ের মধ্যে তালের নোত বা পাল্পটাকে গরম করে নিল আর তার মধ্যে দিয়ে দিল চালের গুঁড়ি। দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে একটা শক্ত মতো ডেলা বানিয়ে নিল। ও মা, এটা কি পিঠে হচ্ছে?
কদম পিঠে।
কি?
কদম কদম হ্যাঁ, তালের।
কদম পিঠে? তালের? ঠিক আছে।
ভালো লাগবে খেতে।
মা, এই কদম পিঠে বানানোর জন্য কি কি লাগছে একবার?
চাল।
আচ্ছা, এটা কি করে রাখতে হয়েছে?
আর হ্যাঁ, ভিজিয়ে আগে থাকতে ভিজিয়ে দিয়েছি, জল ঝরতে দিয়েছি।
ভিজিয়ে? হ্যাঁ।
আর এই নারকেল কুড়ো চিনি দিয়ে মানে করে নিয়েছি।
হুম
আর তালের নোট, তালের শাঁস যেটা বলে, তাই দিয়ে তৈরি হচ্ছে। আর চালের গুঁড়ো,
আচ্ছা।
এটা একটু জল ঝরতে দিতে, জল ঝরতে দিলে আর ভালো হবে।
এই দারুণ স্বাদের কদম পিঠে বানাতে কিন্তু খুব বেশি কিছু উপকরণ লাগছে না। আপনারা তো শুনলেনই, মা বলল বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই পিঠে আপনারা নিজেরাই বানাতে পারেন। তাহলে এবার আমরা জেনে নিই পিঠেটা আমরা কিভাবে বানাবো।
খুব শক্ত হলে হবে না, একটু নরম রাখতে হবে। এর তো এই নারকেলের পুর দেবো, এইভাবে মুড়ে মুড়ে এটার ভিতরে দিয়ে দিতে হবে।
ও আচ্ছা, কদম ফুলের মতন দেখতে হচ্ছে, সেই জন্য কদম পিঠে, তাই তো?
হুম।
এতক্ষণে বুঝলাম এই পিঠেটার নাম কদম পিঠে কেন। এবার মা পুরগুলোকে ভরছিল আর আমি ওই ডোগুলোকে বাসমতি চালের মধ্যে কোট করে নিচ্ছিলাম। আর অন্যদিকে হাঁড়িতে করে জল নিয়ে ওভেনে বসানো হয়েছিল। আর সবগুলো বানানোর পর একটা ঝাঁঝরি গামলার মধ্যে সবগুলোকে সুন্দর করে সাজিয়ে তুলে নিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে কুড়ি মিনিট স্টিমে রাখলেই রেডি আমাদের ভাপা কদম পিঠে। দেখুন কি অসাধারণ দেখতে হয়েছে, একদম কদম ফুলের মতো। অনেকেই তেলে ভাজা পিঠে খেতে পছন্দ করেন না, তাদের জন্য একদম উপযুক্ত। ওটা আমি এই দেখো কি বানিয়েছি, খেয়ে দেখো।
হ্যাঁ, এটা কি পিঠে গো? বাবা সুন্দর তো দেখতে,
ঠাম্মিকে তো পিঠেটা দিলাম, দেখা যাক ঠাম্মি খেয়ে কি বলে।
সুন্দর হয়েছে গো, সুন্দর খেতেও দেখতে সুন্দর, খেতেও সুন্দর।
মাও খেতে শুরু করেছে।
ডাক্তারের ঠ্যাং আছে ভিতরে।
আমিও খাই একটা।
আমার ছেলের জামা বেটা।
সত্যি পিঠেটা খেতে তো মানে এত ভালো ছিল যে একটার পরিবর্তে দশটাই আপনি খেয়ে ফেলতে পারবেন, খুব ভালো ছিল। কি আনছো?
এক ব্যাগ মাছ।
মাছ।
হুম।
আর এখন হাজবেন্ড বাজার নিয়ে হাজির। ফ্রিজে মাছ আছে, তাও নাকি এক ব্যাগ মাছ এনেছে। দেখা যাক আবার আজ কি কি মাছ আনলো।
এই তো কত মাছ, কত মাছ, কত মাছ।
মাছ কিনেছো কেন? আপনারাই দেখুন, এত এত মাছ আনলে কেমন রাগ হয়, কত সময় লাগে এই এত মাছ কাটতে। যাই হোক, এনেছে, আর কি করা যাবে। আজ এনেছে লইটা মাছ, খোকা ইলিশ, আর আরেকটা ওটা কি মাছ আমি ঠিক বলতে পারবো না নাম। আমার হাজব্যান্ডের মতো আপনারা কারা কারা মাছ খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তারপর আমি আর মা মিলে দুজনে সমস্ত মাছগুলো কেটে ফেলেছি। আর এখন মা ওই লইটা মাছের মধ্যে লেবুর রস দিয়ে দিচ্ছে। আপনারাও লইটা মাছের মধ্যে লেবুর রস দিয়ে কিছুক্ষণ রেখে তারপর যদি রান্না করেন, দেখবেন লইটা মাছগুলো একদমই ভেঙে যাবে না, সব গোটা গোটা থাকবে।
এর মধ্যে অনেকটা সময় পার হয়ে গেছে, রান্নাবান্নাও কমপ্লিট। এখন আমি এই ডালগুলোকে তুলে রাখছি, তারপর ভাত খাবো। এগুলো বিউলির ডাল, জমিতে চাষ করা, ভাঙিয়ে এনেছিল আর তোলা হয়নি, তাই ভাবলাম ভাত খেতে মানে যখন দেরি আছে তাহলে এই কাজটা একটু করে রাখি। চলুন তাহলে আজকে কি রান্না হয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিই। আজ রান্না হয়েছে ওই যে খোকা ইলিশ ভাজা, লইটা মাছের ঝাল, ডাল আর ঢ্যাঁড়স ভাজা। এই গোটা গোটা লইটা মাছ মাছের ঝাল খেতে না আমার তো খুব ভালো লাগে, আর এর সাথে ধনে পাতা দিলে তো মানে আরও ভালো লাগতো, কিন্তু ধনে পাতাটা তো বাড়িতে ছিল না, তাই হয়নি। দুপুরের মেনুতে সাথে টক দইও ছিল। আর ভাত খাওয়ার পর এই যে জোয়ান আমার না হলে একদমই চলে না। ঠাম্মি তুমি ঘুরে ঘুরে খেলছো?
না বা আমি
না না, যেই কাটা পড়েছে বলে তুমি ঠিক করে চেলেছো না।
না না গুনে নে ঠিক করে। আর সাড়ে সাড়ে সবসময় বসাবে সারে কি করে তাকে জানি
মা কি বলে নাকি তুই বলে গোনে না, গুনেছি। তুমি দেখবে আমি এখন চালবো, যখন কাটা পড়বে তুমি তখন খালি বলো কাটা পড়ে।
না না।
এখন চলে এসেছি বিকেলে। ঠাম্মি আর মা দুজন বসে গেছে লুডো খেলতে। দুজনে রোজ বিকেলেই লুডো খেলে, তারপর ঠাম্মি হাঁটতে বেরোবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন আর কমেন্ট করে আপনাদের সুন্দর সুন্দর মতামত আমাকে জানাবেন।
ও দেখো কি নিয়ে এসেছে নুনু।
আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে হাজব্যান্ড চলে এসেছে, চাউমিন নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে দুটো চাউমিন মশলা। দেখা যাক কালকে বানাবো। আর আপনাদের একটা জিনিস দেখাই, দেখুন তো এই টবের মধ্যে এই ড্রয়িংটা কেমন হয়েছে। এটা আমি নিজের হাতে বানিয়েছি। আমার তো ড্রয়িং করতে খুবই ভালো লাগে। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।